পহেলা বৈশাখ গেছে প্রায় আজকে 3-4 দিন হয়ে গেছে। আর আমথেকে মুনিয়া ভাই আজকে ভয়েস ওভার দিয়ে বলছেন, আজকে কিন্তু ভিডিও এডিট হচ্ছে কি একটা কন্দেহি কি আলিশের আলিশা। যাই হোক, এক কথায় আমথেকে মুনিয়া ভাই কিন্তু লেটুস বুঝছেন। ইয়ে পোলার প্যারালইয়ে বুঝছেন ভিডিও এডিট হয়ে রেহে আবার ভয়েস ওভার হতে মোর এত বেশি কষ্ট হইতেছে ইদানিং। হাইয়ে পর আবার ফেসবুক লই আসি কত সমস্যার মধ্যে কন, ফেসবুকের ভিডিও এখন পর্যন্ত ভাইরালই হয় না। আপনারা যারা টিকটক দিয়ে মোর ভিডিও দেখেন বুঝছেন, হ্যাঁ একটা অনুরোধ আর রিকোয়েস্ট বুঝছেন, যে পরিমাণ টিকটকে মোর ভিউজ হয় এর অর্ধেক যদি মোর ফেসবুকে হইতে তাহলে তো আলহামদুলিল্লাহ। তাই পহেলা বৈশাখের ফান্না কিন্তু বেন্যের সময় বেন্যা এলাকায় রেডি টেডি হয়ে মোরা হকলটি বাসার দিয়ে বাইরেই গেছি। আজকে কিন্তু মোরা বাসায় কোনো কিছু অ্যারেঞ্জ করি নাই পহেলা বৈশাখ উপলক্ষে, তাই চিন্তা হচ্ছে আজকে বাইরেই কিন্তু খামো। হেরফানা মাইয়ে পোলার একালে হাজাইয়ে গোজাই নিজেরা রেডি টেডি হয়ে কিন্তু মোরা আইয়ে পড়ছি গুলশান ইউথ ক্লাবে।
এই যে
জুরিহান দেখেন না, এই জুরিহানের দাম ছিল মাত্র 3000 টাকা বুঝছেন। তাই পহেলা বৈশাখ উপলক্ষে হ্যাগো এই মেলায় এত বেশি দাম ছিল সকল কিছুর। এই যে ছোট্ট এক জুড়ি দেখতে আছেন, মোর মাইয়ারে মুই এটা গিফট করছিলাম বুঝছেন। তাই এই জুড়ির দাম ছিল মাত্র 300 টাকা। 300 টাকা মাত্র কমনা কি হল কন, এত জিনিসের দাম হইলে কেমনে কিনবো। যাই খেপর মাইয়ারে খুশির ফানে একটু কিনে দিলাম। পহেলা বৈশাখ উপলক্ষে যদি মেলায় একটু ঘোরাফেরা না হলাম তাইলে তো মনে হয় পুরো নববর্ষটাই বৃথা। তার মধ্যে বইয়ে থাকলে এত সুন্দর সুন্দর জিনিসগুলো তো আর দেখতে পারতাম না কন, কি সুন্দর সুন্দর হাতে বোনা জিনিসগুলো। যাই খেপর মেলার মধ্যে ঘুরে ফিরে কিন্তু এককালে ক্লান্ত হয়ে গেছিলাম। আর ওদিকে কিন্তু বেন্যের সময় বেন্যালে বাসা দিয়ে না খাইয়েই বেরিয়েছি। ভাই আবার ব্যস্ত আসলে বলছেন 250 টাকার প্যাকেজ, একটুখানি একটু আলু ভর্তা, একটুখানি একটু শুটকি ভর্তা আর ছোট্ট একটা মাছ। যাই হোক, পহেলা বৈশাখ উপলক্ষে যে এই আমি আজকে বাগে পাইছি হেই তো মোর দ্বারা মনে হয় অনেক কিছু। ওট কথা বাদ্যজ্ঞ বাগে পাইলেও বর ফানে কিন্তু এখন চেয়ার হ্যাঁ মোরা বাগে পাইনি। এরফানে কিন্তু পরাণের স্বামী খাড়াইয়ে খাড়াইয়েই খাইতে আসছিল। এরপর মাইয়ে পোলা লাগে আবার কেক নিলাম, এরফানে হ্যাঁ দুজনের বয় আবার কেকটা খাওয়াইলাম। অনেক কষ্ট হয়ে বোঝেন এই চেয়ারটা একটু বাগে পাইছি, তাই টপা টপ টপা টপ মানে এক কথা একটু তাড়াহুড়া হয়ে গেলতে আসলাম। আর এইগুলো কিন্তু বিক্রির ফানে আসছিল না বোঝেন, এই সুন্দর সুন্দর কলসগুলো আসছিল ডেকোরেশনের ফানে। তাই কি সুন্দর কলস দেখে একটু ছবি তুলবো না ভিডিও করবো না হ্যাঁ কি হয়। মাইয়ে পোলায় তো পারলে এগুলো বাসায় লইয়ে যায় বোঝেন। তাই হ্যাঁ করে অনেক কষ্টে জোর হয়ে টানিয়ে হ্যাঁচড়ে কোনো রকম হ্যাগোদের নিয়ে কিন্তু থুইয়ে দিলাম, কারণ এগুলো তো আর বেচবে না। এরপর কিন্তু মোরা এই গুলশান ইউথ ক্লাবে মেলা শেষ হয়ে বোঝেন এই যে ধান অটো নিয়েছিলাম, আর এই অটো নিয়ে কিন্তু মোরা আইয়ে পড়ছি এখন 300 ফিটের জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। বাইরে বাই টিকিট কাটতে লাইনে খাড়াইতে মোটামুটি ভালোই কষ্ট হয়েছিল আর সিরিয়ালে খাড়ান লাগছিল। এরপর ভিতরে আইয়ে কিন্তু পরান ডাকালে জুড়াইয়ে গেছিলে বোঝেন। এত সুন্দর সুন্দর ভিউ দেখে তো এককালে মনের মধ্যে শান্তি পাইলাম। ওরা যাইতে যাইতে কিন্তু বিয়াল প্রায় শেষের দিকে আসিল, এরপরে কিন্তু তাড়াহুড়া হয়ে একটু সুন্দর ভিউটা একটু লইয়ে লইলাম। আর মাইয়ে দেন কি সুন্দর মাছ হইয়া চোহের মধ্যে কি যেন লাগাই দেখতেছিল বুঝছেন। মাইয়ে পোলার যত্ন হয়েছে মোর স্বামীর দ্বারা সকলের আগে বুঝছেন। এরপর মোরা ঘুরে টুরে ক্লান্ত হইয়ে কিন্তু আইসি এখন খাই। মাইয়ে পোলার ফানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা অর্ডার দিয়েছিলাম। আর আমথেকে মুনিয়াফার তো চাউমিন অনেক বেশি পছন্দ, যেখানেই যাই বুঝছেন হেনে গেলে কিন্তু মুই এই চাউমিন অর্ডার দিয়া কালে গপ গপ টপ টপা টপ গিলি খামো কতক্ষণে। হ্যাগো দুইজন আর এই ফ্রেঞ্চ ফ্রাই খাইতে যাইয়ে মারামারি ঠেহাইতে ঠেহাইতে কিন্তু মোর রফায় দফা থাকে না বুঝছেন। আর এদিকে দেন সানজিদা ভাবি খাওয়ান সামনে পাইয়া ডাইনে বামে তো চাই না, খালি গেলে কেমনে খালি কি সানজিদা ভাবি আলহাল্লা গেলে দেখেন মুই কিন্তু এই যে চাউমিনের অর্ধেক খাওয়া শেষ হয়ে এরপর কিন্তু এখন ফ্রাইড রাইসের যে প্লেটার আছিল সেই প্লেটারটাও কিন্তু মুই এখন খাওয়া শেষ হল। কারণ স্বামী লগে থাকলে মাইয়ে পোলায় আবার মোরে বেশি একটা ডিস্টার্ব করে না, এক কথায় হ্যার লগেই থাকে। হেরফানে কিন্তু হ্যাঁ করে সামলাইতে সামলাইতে হ্যার খাওয়া একটু দেরি হয়ে গেছে, বুঝছেন। পর খাওয়া শেষ হয়ে ফেরার পথে কি সুন্দর একটা ভিউ। আর এদিকে সানজিদা ভাবি মোরে কইতে আসিল যে হ্যার দ্বারে ব্যাগ স্ট্যান্ড মানে সকল কিছু হ্যার দ্বারে দিয়ে মুই কেমনে ভিডিও শুট হতে আসি সেগুলোই কিন্তু ভাবি কইতেছিল।